মুসলমানদের বিরুদ্ধে আগামীকাল লড়াই হবে, পারস্য সম্রাট কাদিয়াসিয়াদের বিরুদ্ধে তোমাদেরকে লড়তে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি কোরআনের মধ্যে বলেন, সূরা আলী ইমরান 200 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু। হে আমার পুত্র সন্তান, আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং একে অপরের ধৈর্য ধারণ করার প্রতিযোগিতা করো, ওয়া রাবিতু, এবং কঠোরভাবে শত্রুদের মোকাবিলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। ময়দান ছেড়ে পালালে হবে না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ভয় হৃদয়ে রাখো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কাম হতে পারো, কামিয়াব হতে পারো, সাকসেস হতে পারো। এর জন্য হে আমার পুত্র সন্তান, তোমাদেরকে বলছি, আগামীকাল জিহাদের ময়দানে তোমাদেরকে যুদ্ধ করতে হবে। তোমরা বেঁচে থাকবে আর আমি খান শাহ আমি আনন্দিত হব, তুমি বেঁচে থাকবে আর দ্বীনের ওপরে আক্রমণ করবে অমুসলিম, তুমি বেঁচে থাকবে, উমারের ওপরে আক্রমণ হবে অমুসলিমদের, তুমি বেঁচে থাকবে, দ্বীনের ওপরে আঘাত হবে। এই খান শাহটা বরদাস্ত করে নেবে না। আমার কোখের সন্তান, চারটা পুত্র সন্তান যদি শহীদ হয়ে গেছো, তাহলে আল্লাহর কাছে আমি বড় আশা নিয়ে আনন্দ উপভোগ করে আনন্দিত হয়ে আমি খুশি হয়ে আল্লাহকে ডেকে বলবো, রব্বুল আলামিন, বাচপান থেকে নিয়ে চারটা পুত্র সন্তান পেয়েছি, আদর্শ রূপে গড়ে উঠিয়েছি, দিন দিয়েছি, দিনের তালিম দিয়েছি, তার মধ্যে রসুলের আদর্শ ভরেছি। আল্লাহ, যে উদ্দেশ্যে আমি বড় করে তুলেছি আমার চারটা পুত্র সন্তানকে, যদি তারা শহীদ হয়ে যায়, আলহামদুলিল্লাহ পড়ে বলবো, আল্লাহ গো, আমি আমার উদ্দেশ্যতে সফলতা অর্জন করেছি।